জান্নাত তো এমন জায়গার নাম, আল্লাহ পাক দুনিয়াতে নিয়ামতগুলো দিয়েছেন স্যাম্পল হিসাবে। বিবি আমরার কাছে পছন্দ লাগেনি না লাগে না? একটু বাড়া হয় শুনতো না, আমরা অনেক দূর আছি বাড়ি করতে গিয়া। বিবি পছন্দ আছে না নাই? আছে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যা দিয়েছেন সব স্যাম্পল, আখিরাতে রাখছেন গুডাউন। এই দুনিয়ার জমিনে বান্দার কাছে বিবি বড় পছন্দের। মাওলায়ে করিম বলেন, ফেরেশতা, আমার এই বান্দার কাছে বিবি বড় পছন্দের, সুতরাং জান্নাতের ভিতরে বিবি একজন না একজন না অগণিত রাইখা দাও। এই পৃথিবীর জমিনে যেই বিবি থাকবেন তিনি থাকবেন সকল হুরদের রানী। যাই হোক, একজন খুশি হইছে, একজন পাইছি যে উনার পছন্দ যে বিবি লইয়া যাই, আর একজন অমুখ খুলছে না। আল্লাহ আকবার, এলার বিবি নাই। আল্লাহ রহম করুক। এখন আমরা কি দোয়া করতাম একটা নাকি তা? আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে বান্দা আম খায়, আম বড় ভালো লাগে, কাঁঠাল খায়, কাঁঠাল বড় ভালো লাগে বান্দার কাছে। এক লিটার দুধ কিনলো গরিব মানুষ, হালাল পথে উপার্জন করলে টাকা পয়সাও তো খুব বেশি থাকে না। এই এক লিটার দুধ আনলেন, ফ্যামিলির সদস্য সবাইরই দিলেন, এক কাপ করে বন্টন পড়লো, এক কাপ দুধ পান করে তৃপ্তি মিটে নাই, জিব্বায় মজা লাইগা রইছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানায় দেন, ফেরেশতারা, আমার বান্দাকে আমি শুধু চেক করাইলাম, তার কাছে মজা লাগেনি না লাগে না। হে ফেরেশতা, আমার বান্দাকে শুধু স্যাম্পল দিলাম, দুধ বড় তার কাছে প্রিয়, তার কাছে ভালো লাগে, সুতরাং আমার এই বান্দাকে যখন জান্নাত দিব, দুধ এইভাবে কাপ দিয়া মাপিয়া দিব না, দুধের নদী বানায়া দাও। প্রত্যেকটা নিয়ামত এই দুনিয়াতে স্যাম্পল, আখেরাতে গুডাউন। সেই জান্নাতে যাইতে রাজি আছেন কিনা? কে কে রাজি সোজা করে হাত দেখাবেন। আল্লাহ কবুল করো, বলুন আমিন। হাত নামান। জান্নাতে ইচ্ছা করলেই যাওয়া যাবে না।
এখানে কিছু কাজের ব্যাপার আছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে নিছিলেন নি না নিছিলেন না? নিছিলেন। আমাদের একটা প্রশ্ন জাগে যে আল্লাহ জান্নাতে আদমকে নিলেন, আবার দুনিয়াতে পাঠায় দিলেন কেন? যে তার কারণ হলো আল্লাহ জান্নাতে নিলেন দেখাইবার জন্য, দেখাইয়া এই কথা বুঝাইলেন, আদম তুমি এবং কিয়ামত পর্যন্ত তোমার আওলাদদের জন্য এই জান্নাত আমি বানাইছি, কিন্তু এখানে চিরদিন এভাবে থাকতে পারবা না। চির চিরদিন যদি থাকতে চাও জান্নাত কিনে মালিক হয়ে আসো। আগে জান্নাত কিনে মালিক হও, আমি জান্নাতের মালিক, পুঁজিটা আমি তোমাকেই দিব, সেই পুঁজি আমারে দিয়ে আমার কাছ থেকে জান্নাত কিনবা। যদি জান্নাত কিনতে পারো আর কিনে আসতে পারো, ওই যে মালিক হয়ে জান্নাতে ঢুকবা, জীবনে আর কোনোদিন বাহির হতে হবে না। অনেকেই বলে থাকেন আমরা অন্ধবিশ্বাস করি, জান্নাত আমরা দেখি নাই। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাত দেখছেননি না দেখছেন না? আমাদের রুহানি পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখছেননি না দেখছেন না? আদি পিতাও দেখলেন, বংশগত পিতা যিনি উনিও দেখলেন, রুহানি পিতা যিনি উনিও দেখলেন। দুই পিতার দেখার পরে কোনো সন্তানের আর দেখা লাগে না। সুতরাং আমরা জান্নাত না দেখিয়া বিশ্বাস না, পিতার দেখাই আমরা দেখিয়াই বিশ্বাস করি। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের নামে জান্নাত বানাইছেন। যতটা ইনসান ততটাই জান্নাত। এই জান্নাতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বেচবেন আর আমরা কিনব। মহান মাওলায়ে করিম বলেন, তোমরা জান্নাত বেচা কেনার বাজারে যাও, বাজার হলো দুনিয়া। এই দুনিয়ার জমিন থেকে যখন একজন মানুষ বিদায় হয়ে যাবে, এখান থেকে বিদায় হয়ে গেলে আর কিন্তু জান্নাত বেচা কেনার জায়গা পাইবা না। এই দুনিয়াতে থেকেই জান্নাত বেচা কেনা করতে হবে। আল্লাহ বেচবেন আর আমরা কিনব। এখন একটা প্রশ্ন জাগে, হুজুর জান্নাতের দাম কত? জান্নাত তো সবাই কিনতে পারবে না, জান্নাতের দামটা কত আমরা রে বলেন। মহান মাওলায়ে করিম জান্নাতের দামটা এমনটাই নির্ধারণ করে দিয়েছেন যাতে সবাই কিনতে পারে। যদি এক কোটি টাকা নির্ধারণ করতেন, বিশ লক্ষ টাকার মালিকের জীবনেও জান্নাত কেনার কল্পনা করতে পারত না।
পাঁচ কোটি টাকা যদি জান্নাতের দাম নির্ধারণ করতেন, তাহলে এক কোটি টাকার মালিকে জান্নাত কেনার আশা করতে পারত না। এক লক্ষ টাকা যদি জান্নাতের দাম হতো, পঞ্চাশ হাজার টাকার মালিকে কোনোদিন জান্নাত কিনতে পারত না। জান্নাতের দাম কত? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, যার কাছে আছে যত। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের দাম কত? যে যার কাছে আছে যত, এবং যার কাছে যত আছে এটার মালিকও তো আল্লাহই বানায় দিয়েছেন। এই পৃথিবীর জমিনে কোনো মানুষ কিন্তু চিরদিন কোনো জায়গার মালিক না। কিছুদিন পর্যন্ত তুমি এটার তদারকি করতে পারবা, মূল মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জানের মালিক, আমাদের মালের মালিক। আমাদের জান দিয়েছেন কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের মাল দিয়েছেন কে? আমাদের জানের মালিক আর মালের মালিক একমাত্র কে? এই জানমাল আমাদেরকে দিয়া তিনি আমাদেরকে জানমালের মালিক বানাইছেন। আপাতত জানমাল তোমারে দিলাম, দিলেন তো আল্লাহ। জানমালের মহাজন আমাদেরকে বানায় দিলেন, মালও আছে জানও আছে, কারোর কাছে কম কারোর কাছে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার সাথে একটা ব্যবসা করতে চাই, যেই ব্যবসার মাধ্যমে চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচতে পারবা, জাহান্নামের কঠিন আগুন থেকে, কঠিন শাস্তি থেকে তোমরা বাঁচতে পারবা, যদি এই ব্যবসাটা আমার সাথে করতে পারো। ব্যবসাটা হলো এই, তোমাকে যেই জানমাল আমি দিলাম, এই জানমাল আমার দিয়ে দিবা আর আমি তোমার জান্নাত দিয়ে দিব। এই পৃথিবীর জমিনেই যেই মানুষটা এই ডিলটা করতে পারবে আল্লাহর সাথে। আবার আর একটা কথা জেনে রাখবেন, এই ব্যবসা ইচ্ছা করলেই যে কোনো মানুষ করতে পারবে না। কারণ তারাইল বাজারে একজন মানুষ যদি ব্যবসা করতে হয়, ব্যবসার একটা লাইসেন্স আছে না নাই? এই আসমানের নিচে জমিনের উপরে একজন মানুষ যদি আল্লাহর সাথে জান্নাত বেচা কেনা করতে চায়, শুধু জানমাল থাকলেই কিন্তু বেচা কেনা করতে পারবে না। কারণ জানমাল তো খ্রিস্টানেরও আছে, জানমাল তো কাফিরেরও আছে, আছে না নাই? জানমাল কিন্তু হইলেই হবে না, লাইসেন্স থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লাইসেন্স কি জিনিস এটার নাম ইঙ্গিত দিয়েই মাওলায়ে কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী যারা, যাদের লাইসেন্স নাই আল্লাহ পাক কিন্তু এদের কাছে জান্নাত বেচবেনও না। লাইসেন্সের নাম হলো ঈমান। যাদের কাছে ঈমান আছে তারাই আল্লাহর কাছ থেকে জান্নাত কিনতে পারবেন। মহান মাওলায়ে করিম বড় দয়া করে আমাদেরকে মুমিনের ঘরে জন্ম দিয়েছেন। এই লাইসেন্স পাইতে কোনো কষ্ট করতে হয় নাই, বাড়ি ঘর ছাড়তে হয় নাই, আত্মীয় ছাড়তে হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন মুমিনের ঘরে জন্ম দেওয়ার কারণেই সহজেই আমরা মুমিন হতে পারলাম, ইমানদার হয়ে গেলাম, ইমানের মালিক হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসার মাধ্যমে কঠিন জাহান্নামের শাস্তি থেকে তোমরা পরিত্রাণ পাবে, জাহান্নামের শাস্তি থেকে তোমরা মুক্তি পাবে? জান্নাত কিনিয়া লও, আমি জান্নাত বেচবো আর তোমরা জান্নাত কিনবা। এই দুনিয়ার জমিনে যদি জান্নাত কিনতে পারো তাহলে তুমি জান্নাতের একজন মালিক হইয়া এই দুনিয়াতে ঘোরাফেরা করতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের চুক্তিটা করেন এইভাবেই, তোমার যেই জানমাল আমি দিলাম ওই জানমাল আমারে দিয়ে দিবা আর আমার জান্নাত তোমারে দিয়ে দিব। কিন্তু দুনিয়ার জমিনে এই চুক্তিটা থাকবে এভাবে, আমার যেই জানমাল দিয়ে দিলা তুমি জান্নাতের মালিক হইলা, এই জান্নাতটা থাকবে আমার কাছে আর আমার জানমাল থাকবে তোমার কাছে। আমি তোমাকে পরীক্ষা করব তুমি কি সত্যিকারের ব্যবসায়ী নাকি ব্যবসায়ী নামে ধোঁকাবাজ। এই আমাদের যে জানমাল, যদি আমি জান্নাতের মালিক দাবি করি তাহলে কি জানমাল আমার রয়েছে কি? এই জানমাল কার? যেহেতু জান্নাত কিনলাম আমি, জানমাল তো আর আমার নাই, জানমাল দিয়ে দিলাম আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুর আগ পর্যন্ত আমার জানমাল তোমার কাছে রাখলাম একটা শর্তে। শর্তটা কি? শর্তটা হলো এই, বান্দা আমার জানমাল তোমার কাছে থাকবে, তোমার মর্জি মাফিক চালাইতে পারবা না, আমার জানমাল ব্যবহার করলে আমি আল্লাহর মতে পরিচালনা করবা। পরিচালনা করতে পারো তাহলে মনে করব তুমি ব্যবসায়ীর নামে সঠিক একজন ব্যবসায়ী। আর যদি আমার মতে পরিচালনা করতে না পারো তাহলে মনে করবো তুমি আমার সাথে ব্যবসার নামে ধোঁকা দিয়েছো, ব্যবসা কিন্তু করো নাই। তুমি তোমার জানকে যদি তোমার মতে পরিচালনা করো, তোমার জানকে যদি, তোমার মালকে যদি তোমার মতে পরিচালনা করো, তাহলে তো তুমি সত্যিকারের ব্যবসা আমার সাথে করো নাই, ব্যবসার নামে তুমি দুকা দুকাবাজি করিয়াছ। এই জানমালটা তুমি কোনভাবে ব্যবহার করবা এটাও আল্লাহ বলিয়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও কিন্তু বলিয়া দিয়েছেন কোন পদ্ধতিতে ব্যবহার করবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালু তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ইমানদার, তোমরা আল্লাহ এবং রসুলের উপরে ঈমান আরো মজবুত বাড়াও। ইমানদারদেরকে আল্লাহ পাক ইমানের নূর আরো বাড়াইবার জন্য বলেন, মজবুতির সাথে ইমান বাড়াও। ইমান আনো, আল্লাহ এবং রসুলের উপরে ইমান আনা এবং জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। জিহাদ মানে কি? জিহাদ মানে কি খুব ভালো করে বুঝেন। জিহাদটা আগে বুঝতে হবে। একটা হলো কতল, আর একটা হলো জিহাদ। জিহাদের সার মর্ম যেই কথা হলো, এই ইসলাম ধর্ম মনোনীত কার ধর্ম এটা? আরো জোরে কন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। হ্যাঁ দুনিয়ার ইমানদার, এই ইসলাম ধর্ম হলো আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া ভিন্ন যত আছে একটাও কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের অনুমোদিত না। মাওলায় পাকের পছন্দের ধর্মই হলো ইসলাম। এই ইসলাম আল্লাহর হাদিসে পাকের মধ্যে আসছে, তোমরা যারা ইসলামকে সাহায্য করবা এটা আল্লাহকে সাহায্য করলা, অর্থাৎ আল্লাহর তো সাহায্যের দরকার নেই, কিন্তু এটা তোমার লাভের জন্য ইসলামকে সাহায্য করে তুমি নিজের লাভ কামাইলা। মুসলমান ভাইয়েরা, এই ইসলামকে টিকায় রাখার জন্য জান এবং মাল ইসলাম যাতে দুনিয়াতে টিকে রাখে, যখন যেখানে যেটা দরকার, অর্থাৎ যেই জায়গায় তোমার জবান দিয়া ইসলামের পক্ষে কথা বলা লাগে সেখানে জবান ব্যবহার করবা, যেখানে প্রতিবাদ দিয়া ঘাম জড়ায় ইসলামের জন্য কথা বলতে হয় সেখানে ঘাম জড়ায় কথা বলবা, যেখানে অস্ত্র ধরতে হয় সেখানে ইসলামের জন্য প্রয়োজনে অস্ত্র ধরবা, যেখানে মাল দিতে হয় প্রয়োজনে ইসলামের জন্য মাল দিবা। এভাবে প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ। আরো জোরে কন। দুই কান হাদিস আপনাদের সামনে পড়ছি, এই দুই হাদিস আমি আপনাদের সামনে আলোচনা করব। দুই হাদিসের আলোকে আলোচনা করে এরপরে ফিনিশিংয়ের দিকে যাব। আপনাদের কোনো অসুবিধা হবে না তো?
সারা রাত চলতো। যারা যারা দাঁড়ানো আছেন আমি অনুরোধ করব, আজকের মাহফিল অত্যন্ত বরকতি মাহফিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চল্লিশের উপরে যেখানে মানুষ থাকে ওই জামাতের দোয়া কবুল হয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে যেখানে সাদা দাড়িওয়ালা আলেম ওলামা থাকবেন, বুজুর্গানে দিন থাকবেন, সেই জামাতের দোয়া কবুল হয়। যেখানে কোনো মুসাফির থাকবে সেই জামাতের দোয়া কবুল হয়। আজকের এই জামাতে সবগুলো হাজির। আখেরি মোনাজাত করব ইনশাআল্লাহ। আশাবাদী এক একজন এক একটা নেক নিয়ত করে ফেলবেন যে আমি আজকে এই নিয়তে দোয়াটা করব, আশা করি আজকের দোয়া কবুল হয়ে যাবে। অনেকগুলো গুণ একসাথে পাওয়া যাচ্ছে। কয়েক চল্লিশ আলেম ওলামা, সাদা দাড়িওয়ালা, মুসাফিরের উপস্থিতি। আল্লাহ পাক এখানে নাবালেক শিশুরারও রাখছেন, যারা গুনাহ বলতে কিছু বুঝেই না, এরপরেও কি বুঝে যে আল্লাহর কাছে কান্দে। এদের কান্নার উসিলায় যেন আল্লাহ আমাদের জামাতকে কবুল করে নেন। দুই কান হাদিস পড়েছি, মাইকগুলো যে দূর দূর আল্লাহ জানে। পয়লা হাদিসের মর্ম বুঝছে আপনারা উল্টা পাল্টাই বুঝুন কিনা।